পুলিশ কোনো দোষ নাই।
পুলিশ দোষ নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রাট ময়দানে একটা কথা বলেছেন, আপনারা পুলিশকে প্রতিপক্ষ মনে করবেন না, লাঠি যার হাতে যায় তার কথাই বলে, লাঠি যার হাতে যায় তার কথাই বলে।
ময়দানে একটা কথা বলেছেন, আপনারা প্রতিপক্ষ মনে করবেন না, লাঠি যার হাতে যায় তার কথাই বলে, যার হাতে যায় তার কথাই বলে।
এতদিন যেই পুলিশগুলো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথা মতো চলেছে, এখন যদি বিএনপি ক্ষমতা আসে লাঠি ওদের বিরুদ্ধে যাবে, এটাই স্বাভাবিক।
এতদিন পুলিশগুলো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথা মতো চলেছে, এখন যদি বিএনপি ক্ষমতা আসে লাঠি দেবে, এটাই স্বাভাবিক।
লাঠি যার হাতে থাকে তার কথাই বলে।
লাঠি যার হাতে থাকে তার কথাই বলে।
তবে আমিও বলবো, কিছু পুলিশের আমি ভিডিও ক্লিপস দেখেছি, তাদের আর্তনাদ আমার হৃদয়ে লেগেছে।
তবে আমিও বলবো, কিছু পুলিশের আমি ভিডিও ক্লিপ দেখেছি, তাদের আর্তনাদ আমার হৃদয়ে লেগেছে।
তারা যেই কথাটা বারবার বলার চেষ্টা করছে, আমরা কোনো সরকারের পাঁচ আটা গোলাম হতে চাই না, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে মুক্তি দিন, আমরা জনগণের সেবা করতে চাই, জনগণের উপকার করতে চাই, জনগণের বন্ধু হতে চাই।
তারা সেই কথাটা বারবার বলার চেষ্টা করছে, আমরা কোন সরকারের পাঁচ হাজার গোলাম হতে চাই না, আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে মুক্তি দিন, আমরা জনগণের সেবা করতে চাই, জনগণের উপকার করতে চাই, জনগণের বন্ধু হতে চাই।
প্লিজ দয়া করে আমাদেরকে জনগণের বিপক্ষে ব্যবহার করাইবেন না, জনগণের মানে শত্রু আমাদেরকে বানাইবেন না।
প্লিজ দয়া করে আমাদেরকে জনগণের বিপক্ষে ব্যবহার করাইবেন না, জনগণের মানে শত্রু আমাদেরকে বানাইবেন না।
আমরাও চাই জনগণের বন্ধু হোক পুলিশ, জনগণের শত্রু নয়।
আমরাও চাই জনগণের বন্ধু, জনগণের শত্রু।
ক্ষমার নীতি অবলম্বন করা হচ্ছে মহত্বের লক্ষণ।
আপনার ক্ষমার নীতি অবলম্বন করা হচ্ছে মহত্বের লক্ষণ,
ক্ষমার নীতি অবলম্বন করা মহত্বের লক্ষণ।
করা মহত্বের লক্ষণ, হিংসা লালন করা মহত্বের লক্ষণ।
হিংসা অন্তরে লালন করা মহত্বের লক্ষণ নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের নির্যাতনের শিকার হইয়া একাকী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন।
শিকার হইয়া মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন।
মদিনা থেকে মদিনা জয় করে একটার দুইটা নয়, হাজারের অধিক সাহাবীদেরকে নিয়ে যখন মদিনায় আবার মক্কায় আবার ফিরে আসলেন, মক্কার আবু জেহেল কাফেররা টিভিতে প্রচার করে দিল, এতদিন মুহাম্মদ অসহায় ছিল, তার পিছনে কোনো শক্তি ছিল না, প্রশাসন তার হাতে ছিল না, কোনো ক্ষমতা তার হাতে ছিল না।
মদিনা থেকে মদিনা জয় করে একটা দুইটা নয়, হাজারের অধিক সাহাবীদেরকে নিয়ে যখন মদিনায় আবার আবার ফিরে আসলেন, মক্কার আবু জেহেল কাফেররা প্রচার করে দিল, এতদিন মুহাম্মদ অসহায় ছিল, তার পিছনে কোনো শক্তি ছিল না, প্রশাসন তার হাতে ছিল না, কোনো ক্ষমতা তার হাতে ছিল না।
এখন মুহাম্মদ মদিনা থেকে হাজার হাজার লোক নিয়ে এসেছে, মক্কার যারে পায় তারে কচুকাটা করে।
এখন মুহাম্মদ মদিনা থেকে হাজার হাজার লোক নিয়ে এসেছে, তারে তারে করে।
টিভিতে প্রচার শুনে মানুষ বিশ্বাস করে ফেললো, আতঙ্কিত হয়ে গেল।
প্রচার শুনে মানুষ বিশ্বাস করে ফেললো, আতঙ্কিত হয়ে গেল।
যার যার যা আছে তা নিয়ে তারা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া শুরু করলো।
যার যা আছে তা নিয়ে তারা নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া শুরু করলো।
এক বুড়িমা হাঁটতে পারে না, চলতে পারে না, লাঠি বর করে ঠক ঠক করে নিরাপদ আশ্রয়ে যায়।
এক বুড়িমা হাঁটতে পারে না, পারে না, লাঠি করে ঠক ঠক করে নিরাপদ আশ্রয়ে যায়।
হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে পড়লো, চলতে পারে না, পিঠের ভিতর বড় একটা পোটলা মানে গাঁটটি, গাঁটটির ভারে বুড়িমার বয়সের বারে বুড়িমা চলতে পারে না, হাঁটতে পারে না, অনেকবার পড়ে যায় পাথরের সঙ্গে ধাক্কাকে।
হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে পড়লো, চলতে পারে না, পিঠের ভিতর বড় একটা পোটলা, মানে গাঁটটির ভারে বুড়িমার বয়সের ভারে বুড়িমা চলতে পারে না, হাঁটতে পারে না, অনেকবার পড়ে যায় পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমার সামনে গিয়ে বলে, বুড়িমা কই যাও?
বুড়িমার সামনে গিয়ে
বলে, ও যুবক, তোমার কি খবর নাই?
তোমার কি খবর নাই?
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জোরাইছে।
আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ
মদিনা থেকে হাজার হাজার মানুষ নিয়ে এসে যারে পার তার কচু কাটা করতে আসে।
মদিনা থেকে হাজার হাজার মানুষ নিয়ে এসে যারে পারে করতে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বুড়িমা তুমি মুহাম্মদকে কখনো দেখেছো?
কখনো দেখেছো?
বলে না, দেখি নাই।
বলে না দেখি নাই।
বলে না দেখেই তুমি কিভাবে শুনলা?
বলে না দেখেই শুনলাম।
বলে না, তারা বলছে মুহাম্মদ প্রতিশোধের নেশায় মুহাম্মদ উন্মাদ হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
তারা বলছে মোহাম্মদ প্রতিশোধের হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
মুহাম্মদ যারে পার তারে জবাই করেন, মুহাম্মদ যারে পার তারে হত্যা করেন, মুহাম্মদ যারে পার তারে কতল করেন।
মোহাম্মদ যারে পার তারে জবাই করে, করে, মোহাম্মদ যারে পার
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুড়িমা তাহলে একটা কাজ করো, তোমার গাঁটটি নিয়ে তুমি তো চলতে পারতেছো না, হাঁটতে পারতেছো না, নিজের শরীরের ভারে, বয়সের ভারে, তোমার গাঁটটিটা আমার মাথার উপরে দাও, তুমি যেখানে যাও আমি তোমাকে নিরাপদ আশ্রয় ওখানে পৌঁছাইয়া দেব।
তোমার গাড়ি নিয়ে চলতে পারতেছ না, হাঁটতে পারতেছ না, নিজের শরীরের ভারে বয়সের ভারে, তোমার গাড়িটা আমার মাথার উপরে দাও, তুমি যেখানে যাও আমি তোমাকে নিরাপদ আশ্রয় ওখানে পৌঁছাইয়ে দেবো।
বুড়িমা বলে, আমার এই গাঁটটির ভিতরে আমার সোনা দানা, আমার এই গাঁটটির ভিতরে আমার টাকা পয়সা সব কিছু, স্বর্ণ অলংকার গয়না গাটি সব কিছু আমার গাঁটটির ভিতরে, তুমি যদি আমার গাঁটটিটা নিয়ে চলে যাও।
বলে আমার এই গাড়ির ভিতরে আমার সোনা দানা, আমার এই গাড়ির ভিতরে আমার টাকা পয়সা সব কিছু স্বর্ণ গয়নাগাটি সব কিছু আমার গাড়ির ভিতরে, আমার গাড়িটা নিয়ে চলে যাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুড়িমা আমি যাব না, প্রয়োজনে তোমার এক হাত আমার হাতের ভিতরে লাগাইয়া দাও, তোমার এক হাত দিয়ে আমার হাতটা ধরো, তুমি নিরাপদ আশ্রয় চলো।
বুড়িমা যাব না, প্রয়োজনে তোমার এক হাত আমার হাতের লাগাই দাও, তোমার এক হাত দিয়ে আমার হাতটা ধরো, তুমি নিরাপদ আশ্রয় চলো।
এই বলে বুড়ির গাঁটটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপরে উঠাইয়া নিলেন।
এই বলে বুড়ির গাড়ি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপর উঠাইয়া নিলেন।
যেই জায়গায় যেতে চাইলেন ওইখানে গিয়ে বুড়িমাকে নামাইয়া দিয়া গাঁটটিটা মাথা থেকে নামাই দিয়া বুড়িমাকে বললে, বুড়িমা তুমি এবার নিরাপদ তো?
যে জায়গায় যেতে চাইলেন ওইখানে গিয়ে বুড়িমাকে নামাইয়া দিয়া গাড়িটা মাথা থেকে নামাই দিয়া বুড়িমাকে বললে, বুড়িমা তুমি এবার নিরাপদ তো?
বুড়িমা বলে, আমি নিরাপদ।
বুড়িমা বলে আমি নিরাপদ।
এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতেছে।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতেছে।
বুড়িমা বলে, যুবক দাঁড়াও।
যুবক দাঁড়াও, বুড়ি ওই গাছটি খুলে কিছু দিরহাম কিছু মুদ্রা বের করে আল্লাহর হাবিবের হাতে দিতে চাইলেন।
বুড়ি ওই গাঁটটিটা খুলে কিছু দেরহাম কিছু মুদ্রা বের করে আল্লাহর হাবিবের হাতে দিতে চাইলেন। আল্লাহর হাবিব বলে, বুড়িমা এটা কেন?
বলে, বুড়িমা এটা কেন?
বললো, তুমি তো আমার কুলির কাজ করেছো, তুমি আমার কাজ করেছো, এই জন্য তোমাকে বুড়ি আমি কি করলাম, হাদিয়া দিলাম।
বললো, তুমি তো আমার কুলির কাজ করেছো, তুমি আমার কাজ করেছো, এই জন্য তোমাকে হাদিয়া দিলাম।
বুড়িমা বলে, বুড়িমা আমি এমন শ্রমিক যার কাজের বিনিময় দেওয়া লাগে না।
আমি এমন শ্রমিক কাজের বিনিময় দেওয়া লাগে না।
বুড়িমা বলে, আরে তোমার মতো ভালো মানুষ যদি আব্দুল্লাহর বেটা হইতো, তোমার মতো এরকম মহৎ হৃদয়ের মানুষ যদি আব্দুল্লাহর বেটা হইতো, তাহলে তো আমরা নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে আর এখানে আসা লাগতো না।
আরে তোমার মতো ভালো মানুষ যদি আব্দুল্লাহর বেটা হইতো, তোমার মতো এরকম হৃদয়ের মানুষ যদি আব্দুল্লাহর বেটা হইতো, তাহলে তো আমরা জন্মভূমি ছেড়ে দিয়ে আসা লাগতো না।
হঠাৎ লোকজন এসে বলে, বুড়িমা কি করলা, যার মধ্যে আমরা এখানে নিরাপদ জায়গায় পাহাড়ের গুহাতে আশ্রয় নিলাম, তারে বুঝিয়ে আনি আমাদের জায়গাটা দেখাই দিলা।
যার মধ্যে আমরা এখানে নিরাপদ জায়গায় পাহাড়ের গুহাতে আশ্রয় নিলাম, আমাদের জায়গাটা দেখাই দিলাম।
বুড়িমা অবাক চিত্তে তাকিয়ে আছেন, কি বলে? কয়, যার ভয়তে এখানে আসলাম এটাই তো সে মোহাম্মদ।
এখানে আসলাম, এটাই তো সেই মোহাম্মদ।
বুড়িমা পিছন দিক থেকে ডাক দিয়ে কো, মোহাম্মদ, এতদিন না তারা যা বলছে সব মিথ্যা বলছে, তোমার মতো সোনালী পুতুল কোনোদিন মানুষ মারতে পারে না।
সব মিথ্যা বলছে, তোমার মতো কোনদিন মানুষ
এতদিন টিভিতে যা প্রচার হইছে সব মিথ্যা ছিল, এতদিন সংবাদ মাধ্যমে যেগুলো দেখাইছে এগুলো তো আসলে সঠিক ঘটনা ছিল না।
এতদিন সংবাদ দেখাইছে, এগুলো তো আসলে সঠিক ঘটনা ছিল না।
এগুলো আমাদের নেতারা নিজেদের গদি শক্ত রাখার জন্য আমাদেরকে ভুল সংবাদ দিয়েছে।
এগুলো আমাদের নেতারা নিজেদের গতি শক্ত রাখার জন্য আমাদেরকে ভুল সংবাদ দিয়েছে।
আসলে তো এখন দেখলাম, বাস্তবে এসেই দেখলাম তোমার মতো সোনালী পুতুল কোনোদিন মানুষ মারতে পারে না।
আসলে তো এখন দেখলাম, বাস্তবে এসেই দেখলাম তোমার মতো সোনালী পুতুল মানুষ মারতে পারে না।
তুমি আমাকে পড়াইয়া দাও ইমানের কালিমা, তাওহীদের কালিমা, লা ইলাহা।
তুমি আমাকে পড়াইয়া দাও ইমানের কালিমা, তাওহীদের কালিমা, লা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো বুড়ির ভুল ভেঙে গেল, তাওহীদের ঈমানের ছায়াতলে বুড়ি এসে গেল।
ভেঙে গেল, ছায়াতলে এসে গেল।
আজকে আমি বলবো, অনুরোধ করে বলবো, প্লিজ আলোচনা শেষ, আল্লাহর ওয়াস্তে কোনো ধ্বংসাত্মক কাজ আপনারা করবেন না, হিংসা অন্তরে লালন করবেন না, বরং সে অন্তরের ভিতর ভালোবাসা লালন করেন।
আজকে আমি অনুরোধ করে বলবো, আলোচনা শেষ। আপনারা করবেন না, করবেন না, ভালোবাসা লালন করেন, দেখবেন ভালোবাসা হিংসার বিপরীতে হিংসা নয়, হিংসার বিপরীতে আপনি ভালোবাসা দেন, তাহলে তার ভুল বুঝবে, সে আর কোনোদিন খারাপ কাজে যাবে না, খারাপ লোকের সঙ্গ দিবে না, খারাপ লোককে বন্ধু বানাবে না।
দেখবেন ভালোবাসা হিংসার বিপরীতে হিংসা নয়, হিংসার বিপরীতে আপনি ভালোবাসা দেন, তাহলে তার ভুল বুঝবে, সে আর কোনোদিন ওই খারাপ কাজে যাবে না, খারাপ লোকের সঙ্গ দিবে না, খারাপ লোককে বন্ধু বানাবে না। আর যদি হিংসার বিপরীতে হিংসা করেন, তাহলে বলবে আমারটা যেরকম তারটাও সেরকম, তাহলে সেম টু সেম হইয়া যায়।
আর যদি হিংসার বিপরীতে হিংসা করেন, তাহলে বলবে আমার যেরকম তারটাও সেরকম, তাহলে সেম যায়।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আমি সকলকে হিংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থেকে সবাইকে আপনার সুন্দর একটা বাংলাদেশ গড়ার কাজে সহযোগিতা এবং কি সুন্দর একটা বাংলাদেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আলোচনা শেষ করছি।
আমি সকলকে কর্মকাণ্ড থেকে বিরত থেকে সবাইকে আপনার সুন্দর একটা বাংলাদেশ গড়ার কাজে সহযোগিতা এবং বাংলাদেশ গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আলোচনা শেষ করছি।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।